আমি আপনাদের দেখাবো, এই রিসোর্সটা পরে দেখাবো, আমি দেখাবো অ্যালবাম, বা এই অ্যালবামে আমরা কীভাবে ছবিগুলো যোগ করতে পারি। তো এই অ্যালবামের ছবিটা যোগ করতে গেলেও আমাদের কাজ করতে হবে যে ওয়েব ম্যানেজার অপশনের একেবারে দেখেন নিচের দিকে আছে যে অ্যালবাম, অ্যালবামে ক্লিক দিলাম। তো অ্যালবামে ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন নিউ অ্যালবাম অ্যাড, মানে নতুন আমি একটা অ্যালবাম তৈরি করব। তাহলে নিউ অ্যালবাম অ্যাডে ক্লিক দিলাম এবং এখানে ডেট, অবশ্যই আমাকে একটা ডেট দিতে হবে। ডেটটা আমি আমার পছন্দ মতো ডেট দিচ্ছি, আপনারা আপনার পছন্দ মতো ডেট দিবেন। এরপর আছে অর্ডারিং, মানে সে কত নাম্বার, ওই অ্যালবামটা কত নাম্বার সেক্টরে থাকবে। আমি যেহেতু আমার এই ওয়েবসাইটটায় কোনো অ্যালবামই নেই, সেহেতু আমি এটাকে 1 নাম্বার অর্ডারে রাখলাম। এবং টাইটেল, যেমন এটাকে আমি লিখতে পারি যে স্কুল, অথবা স্কুল না, আমি এখানে লিখলাম science lab, SCINC science lab, মানে আমার অ্যালবামের টাইটেল কোনটা সেটা আমি এখানে লিখে দিলাম। এরপর আছে আপলোড ফাইল, তার মানে কি আমার অবশ্যই এখন সায়েন্স ল্যাব সম্পর্কে আমাদের বিদ্যালয়ের সায়েন্স ল্যাবের একটা ছবি আপলোড করতে হবে। যেহেতু আমি একটা দেখানোর পারপাসে করতেছি, তাহলে আমি এমন হলে নারকেলবাড়ি স্কুলটা একটু ক্লিক করলাম, এখান থেকে যদি সায়েন্স ল্যাবের কিছু পাই, তো আপাতত এখানে পাচ্ছি না। তাহলে আমি কুশলি ইসলামে যদি সায়েন্স ল্যাবের কিছু পাই, হ্যাঁ এই যে একটা হয়তো সায়েন্স ল্যাব, আচ্ছা সায়েন্স ল্যাব আপাতত হয়তো নেই, কিন্তু যদি না থাকে তাহলে আপনি ছবিটা ডাউনলোড করে নেবেন যে কোনো জায়গা থেকে। আমি এখানে সায়েন্স ল্যাব না লিখে আমি এখানে লিখলাম কম্পিউটার ল্যাব, তাহলে আমি একটা ছবি দিতে পারতেছি মনে হয়। কম্পিউটার ল্যাবে ক্লিক দিলাম, কম্পিউটার ল্যাবে ক্লিক দেওয়ার পরে আমি স্কুলটা ক্লিক দিলাম, এই যে একটা ছবি কম্পিউটারের ছবি আছে, এটাকে আমি সেভ করে দিলাম। তো সেভ করে দেওয়ার কাজ হচ্ছে, সেভ করে দেওয়ার পরে আমি যখন আমাদের ওয়েবসাইটটা রিলোড করব, যেমন আমি স্কুলের ওয়েবসাইটটা রিলোড করতেছি, তাহলে দেখেন অ্যালবামে একটা নতুন ছবি যোগ হয়ে গেছে এবং তার নাম আছে কম্পিউটার ল্যাব। এবং এইখানে আমি আমার একসাথে অনেকগুলো ছবি অ্যাড করতে পারি এবং এই যে কম্পিউটার ল্যাব দিলাম একটা সেক্টর, এবং আমি আমার অ্যালবামের আরেকটা অ্যালবামের নাম দিলাম, যেটার নাম হয়তো আমি দিলাম ক্লাস ইমেজ, বা স্কুলের ক্লাসের যে ছবিগুলো হয় সেগুলো দিলাম। তার জন্য আমি সেম এই যে নিউ অ্যালবাম অ্যাড, মানে আমি আরেকটা অ্যালবাম নিব, তার জন্য আমার কী করতে হবে, একটা তারিখ সিলেক্ট করতে হবে, একটা অর্ডারিং, এটা দিলাম 2 নাম্বার অর্ডার, এবং টাইটেল মানে আমার অ্যালবামের নামটা কি হবে। তো অ্যালবামের নামটা আপনি যে ধরনের ছবি দিতে চান সেই ধরনেরই নাম দিবেন। তো আমি এখানে ধরেন একটা নাম দিলাম হচ্ছে গিয়া ক্লাস ইমেজ। তাহলে আমি ক্লাসের যে ছবিগুলো আছে সেখান থেকে একটা ছবি দেওয়ার চেষ্টা করবো যে শ্রেণীকক্ষের কোনো ছবি আছে কি না। তাহলে শ্রেণীকক্ষের ছবি আপাতত হয়তো এই যে একটা শ্রেণীকক্ষের ছবি আছে, কাদের জানি না, আমি এই ছবিটা একটু দিয়ে দিলাম এবং এখানে সেভ করে দিলাম। এখানে সেভ করে দেওয়ার পরে আমি যদি রিলোড করি আমাদের ওয়েবসাইটটা, রিলোড করলে দেখা যাবে যে হ্যাঁ এখানে আমার একটা ক্লাস ইমেজ যোগ হয়ে গেছে। তো এখানে আমি নেট থেকে একটা ছবি ইউজ করছি, আপনারা আপনাদের স্কুলের ছবি অবশ্যই দিবেন, যাতে আপনার ওয়েবসাইট আপনার স্কুলের ছবি থাকবে বেশি বেশি, সেটাই আসলে আপনিও চাইবেন বা আমরাও চাই যে আপনার স্কুলের ওয়েবসাইটে আপনার স্কুলের ছবি দেবেন। গুগল থেকে ছবি খুব একটা ডাউনলোড করার দরকার নেই, ছবি কম দেন, কিন্তু নিজেদের স্কুলের ছবিগুলোই দেওয়ার চেষ্টা করেন। তাহলে যখন একজন আপনার ওয়েবসাইটটা ভিজিট করবে তখন সে আসলে আপনাদের স্কুল সম্পর্কেই একটা বেসিক ধারণা নিতে পারবে। তো এই ক্লাস ইমেজ দিলাম। এখন আমি যদি আরেকটা ইমেজ অ্যাড করতে চাই তাহলে আপনি আপনার পছন্দ মতো সেইভাবে আমাদের প্রথম প্রথম যেতে হবে ওয়েব ম্যানেজারে। ওয়েব ম্যানেজার থেকে এই যে অ্যালবামে ক্লিক দিতে হবে। অ্যালবামে ক্লিক দিলে এই সেক্টরটা আসবে। এখান থেকে আপনি নতুন করে ছবি অ্যাড করতে পারেন। ছবি অ্যাড করার জন্য এই যে নিউ অ্যালবাম অ্যাড, তার মানে কি নতুন অ্যালবামে যেতে হবে। নতুন অ্যালবাম অ্যাড করার জন্য যে নিউ অ্যালবাম অ্যাডে ক্লিক দিলেই আপনার আবার ডেট বসাইতে বলবে। যেমন দেখেন এই যে আমি ক্লিক দিলাম, এখানে ডেট দিতে বলছে। অর্ডারিং আপনি 1 2 3 4 5 6 এভাবে দিয়ে যাবেন। এবং টাইটেল মানে অ্যালবামের বিষয়টা যে কোন বিষয়ের উপর ছবিটা হবে সেই টাইটেলটা দিলেন। এবং এই যে আপনার ডিসক্রিপশন, এখানে কোনো কিছুরই দরকার নেই। তারপর ফাইল আপলোডে ক্লিক দিয়ে মানে আপনার যেখানে ছবিটা আছে ছবিটা দেখিয়ে দেবেন, তাহলেই আপনার অ্যালবাম ক্রিয়েট।